এক নম্বর মিথ্যা কথা এটা কে কব আর একজন কে বলতেছে পারবা সে বলতে আমি পারবো কই আমি আসতেছি উল্লাবার দিকে আসার সময় হওয়ার নদীর ভিতর দেখি ভালোই মাছ মোটামুটি লাভ করতেছে বিড়ি খাওয়ার সময় বিড়িটা ফালা দিছে আর আগুন সব ধরিয়া পানি পুড়িয়ে গেছে মাছ গুলো নিয়ে বাড়িতেছি পানির ভিতরে বিড়ির মোতা লাগে এটা আগুন ধরতেই পারে এটাও মিশা কথা তারপরেও এটা দুই নাম্বার মিশা কথা এক নম্বর মিশা কথা কোয়া লাগবো তে কই এক নম্বর মিছা কথা দেই কেরা পারবো তে কই মত্র বড়হার একজন এক মুসল্লি দাঁড়াইছে আমার ওখানে হুজুর ওয়াজ করতেছে মোশারবেশান সালাউদ্দিন হুজুর ওয়াজ করতেছে আর আমাদের গ্রামে পুরুষের একটা প্যান্ডেল মহিলাদের আলাদা বসার স্থান আছে না নাই আজকের মাহফিলেও তো আছে তে বলতেছে যে আমাদের গ্রামে মত্র বড়হার গ্রামে ওয়াজ হইতেছে ওয়াজের ভিতর মহিলা প্যান্ডেল আলাদা করছে হুজুর ওয়াজ করে তামা তামা করে খালিছে একটা <laughs> <laughs> হলে চলে নবী তোমার জমিদারি আল্লাহ সব কিছুর মালিক তুমি বণ্টনকারী আমরা বলেন আমরা আকার বিকারি আমরা আকার বিকারি হ্যাঁ আরো আমরা আকার ও গো নি প্যারা নবি তোমার ই দরবাহার যেতাই পার যেতে চাই বারবার ওগো ও গো নবী প্যারা নবী তোমার ই গেলে যেতাই পার যেতে চাই বারবার দু জালে চল ন তোমার জমিদারি দু চলে নবী তোমার জমিদারি

তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিন এই গসলের উপরে যদি আমি আলোচনা করি তিন ঘন্টা আলোচনা করব। তাও শেষ হবে না আমার নবীর ক্ষমতা আসমানে চলে কি চলে না একসাথে বলে আকাশের চার দিক ঘন্টা তো করে নাই একসাথে করে নাই তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয় তোমার ঈশা ভাই মাগরিব হতে উল্টায় আসর হওয়ায় তোমার মাঝে যার কথা কি শেষ করিতে পারি তোমার মাঝে যার কথা কি শেষ করিতে পারি খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি আমরা কার বিকারি

বোঝা গেছে মুরব্বীর পাওয়ার আছে আল্লাহ মুরব্বী পাওয়ার কবুল করুক সবাই কোন আমিন কি বাবা কষ্ট দিছে মহিলা মাসে আপনাদের এলাকায় বেশি হয়েছে আমি মহিলাদের পক্ষে বিপক্ষে সব জায়গায় কথা বলি আর কি যদি পক্ষ বিপক্ষ কথা আসে সমস্যা আছে আমার কত হক কথা বলতেই হবে কথা কোন ঠিক কিনা তা আমি যত ওয়াজ করি আপনারা মনে করেন না যে যত ভালো করে ওয়াজ করি এই এলাকার মহিলারা ভালো হয়ে যাবে সকালবেলা জীবনও না ওরা ওয়াজ শোনার পাকা ওয়াজও শুনবে কিন্তু আমলের বেলায় নাই এক বাদশা ঘোষণা দিছে যে সবচেয়ে বড় মিথ্যা কথা কইতে পারবো

দেখি ভালোই মাছ মোটামুটি লাভ করতেছে বিড়ি খাওয়ার সময় বিড়িটা ফেলা দিছে আর আগুন সব পানি পুড়িয়ে গেছে মাছগুলি নিয়ে বাড়িতে কয় পানির ভিতরে বিড়ির ফলে আগুন ধরতেই পারে

আরেকটু জোরে গান গাবিন নবীর প্রেম আছে নাই নবীর প্রেমের দরকার আছে নাই বন্ধুরা রে আমার ভালো করে শিউনা নাও আমার রহমাতালিল আলামিন নবীর প্রেমের সবাই পাগল আল্লাহু আকবার আল্লাহ এ একবার ওই সাহাবীটা কান্দে কয় হে ও মায়ার নবীজি আমি আপনি নবীর তারপরে আইসা গো নবী আপনার মুখের কথা শুনাই আমার কাছে এত মজা লাগছে গো নবী ও মায়ার নবীজি ওই মুহূর্তে আমি নিজে কালেমা পইরা মুসলমান হইছি জোরে জোরে বললাম সুবহানাল্লাহ

আমি ঘরের ভিতরে যাইয়া নামাজে দাঁড়াইছি গো গোপি আমি গভীর রাত্রে যখন নামাজে দাঁড়াইলাম আমি দেখতে পারলাম আমার জলম দুখুনি মা আমার নামাজের সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া ডাগ দিয়া কয়ে মামারে ও সাধু

আল্লাহ বলেছেন ইনদাস সালাতাত তারহা আল ফাসাই আল মুনকার নামাজ اصلي ল খারাপ কাজ থেকে বিরত রাখে কথা건 ঠিক কি না আর আমরা নামাজে পরি শুধু খাই এরকম লোক আছে না নাই রাগ করবেন না সত্য কথা যারা এরি কই মর্শিদে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফজরের নামাজ কইরা ও সুদের টাকা তুলবার যায় এরকম মুসল্লি আছে না না ফজরের নামাজের মাথার টুপিও কইলে না মাথার টুপি মাথায় থাকো বাড়ির জায়গা কই কি এই তুই কি কত শত দেশ নাই আর <muchas> সুদ খাইলে নামাজ হইব না ও মন জানো না ঘুষ খাইলে নামাজ হইব না আসর নাই এরকম মুসলিম আসর নাই সুদও খায় নামাজও পড়ে নামাজও পড়ে সুদের ব্যবসা গোপনে গোপনে করে এরকম লোক আছে আচ্ছা আপনারাই বলেন আল্লাহ বলছে আমার কথা হলো দলিল দিয়ে আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহসাই ওয়াল মুনকার নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে আচ্ছা সুদ খাওয়া কি ভালো কাজ তাহলে এটা কি জন্য করলো ও কি নামাজ পড়লো নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে আর ও সুদ থেকে ফিরাইতে পারে নাই আপনারা নিজেরা সত্য কথা বলবেন যেই নামাজ তোমাকে সুদ থেকে ফিরাইতে পারে না মিথ্যা কথা থেকে ফিরাইতে পারে না ওই নামাজ তোমাকে জান্নাতে নিবে এই আশা করা যাইবো

বাবারা ভালো করে শুই না নাও ভালো করে শুই না না এবার ওই সাহেবটা কাণ্ডার কয় ও মায়ার নবী গো ওই নামাজের ভিতর আমি এত মজা পাইছিলাম আমার জন্ম দুখনি মা আমার বাবার কাছে যাই আই গোবীর রাতে আমার বাবারে ডাকきゃ তুইলা আমার জন্ম দুখনি মা মনের কথাগুলো খুইলা খুইলা কইছে তার স্বামীর কাছে আমার বাবার কাছে যায় বলেছে স্বামী গো আমাদের জাদু এমন হয়ে গেছে খবর রাখেছেন নিয়ে এমন ব্যবসায়ী তারে পাঠাইলাম যেই ব্যবসায়ী যায় আমার জাদু মোহাম্মদের কালেমা পইরা মুসলমান হয়ে গেছে এখন গভীর রাত হয়ে গেছে গো জাদুটা ঘুমাই না ঘরের ভিতর যতগুলো মূর্তি ছিল সব মূর্তি ভাঙ্গা পালাইছে শুধু মূর্তি ভাঙ্গাই খেলতে হয় না আমার জাদু কি যেন নামাজের ভিতরে তা এবার নামাজ নাই এইবার লোকটা যা দেখতেছে কিরে সন্তান কি করে গভীর রাত্রে যা দেখে সন্তানটা এরকম ভাবে নামাজে দ্বারা মধু সুরে কোরআল

যেই ঘরের ভিতর অশান্তি আছে যেই ঘরের ভিতর মারামারি আছে দ্বন্দ্ব আছে আজকের আলোচনা থেকে আমি একটা আয়াত দিয়ে যাচ্ছি আল্লাহ বলছে ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসুকু আল্লাহ কাতুর আমুল আপনি জান এই আয়াতটা নিয়মিত তিলাওয়াত করেন সকাল সন্ধ্যা কুরআন তিলাওয়াত করেন খুদার কসম ওই ঘরের ভিতর আল্লাহর রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন আপনারা বলেন কোরআনের দাম আছে না নাই সত্য কথা বলবেন আছে না এখন কি কোরআন তেলাওয়াত আছে আমরা আমরা ভাই আছে কোলে আছে

আপনি রাগ করতেছেন? সত্যি কথা বলবেন? আগেকার সময় প্রত্যেকটা ঘরে ঘরে কুরআন ছিল কি ছিল এখন কি আছে? এখন আপনি প্রত্যেকটা ঘরে যাচ্ছে করে দেখেন হয়তো কিছু করে কুরআন শরীফ আছে তাও মানে তেমন নাই হ্যাঁ আর কুরআন তেলাওয়াত তো বর্তমান নাই কি? কি মরেবি? হায়রে কি কমরে কি জোগাইলো?

না ভালো করে শুই না নাও রাজার দোষে রাজ্য নষ্ট প্রজা কষ্ট পায় নারীর দোষে সংসার নষ্ট স্বামীর কষ্ট হয় জোর জোরে কথা ঠিক কি না বনে চলে বন ভাদুরি চাও জলে তারুকে এমনি পারে সংসারে না ফলে হাজার তুকে বিদেশেতে কারো যদি সেলে বৈরাজ্য